আবারও ঘটলো বড় সড় রদবদল। উচ্চ মাধ্যমিকের পরে এইবার মাধ্যমিক পরীক্ষাতেও দেখা গেল সেই পরিবর্তন। হ্যাঁ, চূড়ান্ত মেধা তালিকায় পরিবর্তন আবার লক্ষ্য করা গেল। গত ২রা মে 2024-এর মাধ্যমিক পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশিত হয়েছিল। সেই ফলাফলের ওপর নির্ভর করে অনেক ছাত্রছাত্রী যারা অকৃতকার্য হয়ে গেছিল কিছু বিষয়ে, তারা রিভিউ এবং কৃতকার্য হওয়া সত্ত্বেও নাম্বারে না সন্তুষ্টি পেয়ে পিপিএস অর্থাৎ স্ক্রুটিনির কিন্তু আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদের কাছে স্কুল মারফত। রিভিউয়ের ফল প্রকাশিত হয়ে গেল গত 28শে জুন 2024-এ। আর ফল প্রকাশিত হওয়ার সঙ্গে সঙ্গেই বোঝা গেল সেই পরিবর্তনটা, যে পরিবর্তন আমরা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউটের পরেও দেখেছিলাম। উচ্চ মাধ্যমিকের মেধা তালিকা প্রকাশের পরেও যখন তাদের পিপিএস এবং পিপিআর অর্থাৎ স্ক্রুটিনি এবং রিভিউয়ের রেজাল্ট বেরিয়েছে, সেখানে আমরা দেখেছিলাম বিরাট পরিবর্তন। হ্যাঁ, মেধা তালিকায় প্রচুর পরিমাণে পরিবর্তন দেখা গেছিল। ঠিক তেমনি একই ঘটনা কিন্তু মাধ্যমিকের PPS পিপিআর রেজাল্ট পরবর্তী সময়তেও আমরা লক্ষ্য করলাম। মাধ্যমিকের স্ক্রুটিনি এবং রিভিউয়ের রেজাল্টে যে পরিবর্তন হচ্ছে সেটা তো আমি আমার আগের ভিডিওগুলোতেই তোমাদেরকে আগাম জানিয়েছিলাম, কিন্তু সেই পরিবর্তনটা মেধা তালিকায় ছাপ ফেলতে পারে কিনা সে সম্পর্কে সামান্য হলেও সন্দেহ ছিল। সেই কারণে সময়ের অপেক্ষা করতে বলেছিলাম। সেই সময়ের যখন অবসান ঘটলো তখন আমরা দেখলাম যে কি বিরাট পরিবর্তন হয়েছে। এই বিষয়ে আমি তোমাদের আগেই জানিয়েছিলাম যে যারা তোমরা রিভিউ করেছো সেক্ষেত্রে তো নাম্বার বাড়ছেই, স্ক্রুটিনির ক্ষেত্রেও বেশিরভাগ জনেরই কিন্তু নাম্বার বাড়ছে, খুব কম জনেরই দেখা যাবে যে নো চেঞ্জ হচ্ছে। তো সেক্ষেত্রে আমার ওই ভিডিওতে কমেন্ট সেকশনে গিয়ে তোমরা অনেকে অনেক রকম জানিয়েছো, তোমাদের যাদের নাম্বারের পরিবর্তন হয়নি তারা জানিয়েছো যে তোমাদের নো চেঞ্জ এসেছে, যাদের পরিবর্তন হয়েছে তারাও জানিয়েছো কার কত নম্বরের পরিবর্তন হয়েছে। তোমাদেরই মতন একজন কিন্তু কমেন্ট সেকশনে এটাই জানিয়েছে যে তার নাম্বারের পরিবর্তন হয়েছে এবং সেখানে 12 নম্বর পরিবর্তন হয়েছে, 12টা নম্বর বেড়েছে। আর পর্ষদ ঘোষিত সেই রেজাল্ট PPS পিপিআর এর রেজাল্টে আমরা যে পরিবর্তন তো দেখতে পেলাম সেটা তো আরও অনেক বেশি। হ্যাঁ, মিডিয়া মারফত যখন আমরা সেই পর্ষদ ঘোষিত যে চূড়ান্ত প্রকাশ ফলাফল প্রকাশ হলো সেই ফলাফলটা আমরা যখন জানতে পারলাম সেখানে দেখলাম 12,468টা খাতার নাম্বারের পরিবর্তন হয়েছে এবং সেগুলো সবই ইতিবাচক, অর্থাৎ নাম্বার বেড়েছে। এবং এই নাম্বার পরিবর্তনটা কিন্তু স্ক্রুটিনির নাম্বার বেড়েছে, সেটা আমি তোমাদের জানাচ্ছি। মানে শুধুমাত্র যোগ করতে গিয়ে বাড়া নম্বরের পরিমাণের খাতা যেটা, সেটাই হচ্ছে 12,468টা খাতা, আর সেখানে নাম্বার বেড়েছে 22 পর্যন্ত। এই বছরের মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 63 লক্ষ, সেখানে 12,468 জনের খাতায় কিন্তু এই স্ক্রুটিনি মারফত নাম্বার বেড়েছে এবং স্বাভাবিকভাবেই সেখানে অনেক পরিবর্তন ঘটেছে, মেধা তালিকাতেও পরিবর্তন ঘটেছে। এবং মেধা তালিকা যেটা আগে প্রকাশিত হয়েছিল গত ২রা মে, সেই তালিকাতেও র্যাঙ্কের ক্ষেত্রে রদবদল ঘটেছে। গত ২রা মে প্রকাশিত চূড়ান্ত তালিকায় আমরা দেখেছিলাম প্রথম 10 জনের যে মেধা তালিকা সেখানে স্থান পেয়েছিল 57 জন পরীক্ষার্থী।
আর এই PPS ppr রেজাল্টের পরে কিন্তু ওই প্রথম দশের তালিকায় জায়গা করে নিল আরও 7 জন। তাহলে এখন মোট সংখ্যাটা দাঁড়ালো 64 জন। কত বড় পরিবর্তন! তো এই PPS ppr এর রেজাল্টটা অ্যানাউন্সমেন্টের পরে তোমরা এখন অনেকেই হাত কামড়াচ্ছ যারা কিনা এই আবেদনটা করে উঠতে পারোনি, সেটা বিভিন্ন কারণে হতে পারে। তাদের অনেকেরই কিন্তু মনে হচ্ছে যে আমিও যদি এই রিভিউ বা স্ক্রুটনি করতে দিতাম তাহলে আমার ক্ষেত্রেও হয়তো পরিবর্তন হতো। হ্যাঁ, হতেই পারতো। তো সুতরাং এখন মন খারাপের কোনো জায়গা নেই, যাদের নো চেঞ্জ এসেছে কোনো রকম মন খারাপের ব্যাপার নেই, যা পেয়েছো রেজাল্ট সেটাতেই এখন সন্তুষ্ট হতে হবে। আর যাদের রেজাল্টের পরিবর্তন হয়েছে তারা কিন্তু নতুন মার্কশিট পাবে, সেটা 2রা জুলাই পরবর্তী সময়ে স্কুল থেকেই তোমরা সেটা কালেক্ট করে নিতে পারবে। জীবনের প্রথম বড় পরীক্ষাকে আমরা ধরে নিই মাধ্যমিক পরীক্ষা। হ্যাঁ, কোনো একজন ছাত্র বা ছাত্রীর জন্য একটা প্রথম বড় পরীক্ষা জীবনের, সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। এই মাধ্যমিক পরীক্ষার গরিমা কিন্তু অনেক বেশি। সেটা যদি এইভাবে ধীরে ধীরে ক্রমাগত তার অবনতি ঘটতে থাকে, আমরা যদি দেখি যে কোনো একটা ছাত্র বা ছাত্রীর নাম্বারে এতখানি তফাৎ, সেটা কি হওয়া সম্ভব? তাই আমাদের আবেদন থাকবে পর্ষদের কাছে আরও বেশি যাতে এফিসিয়েন্টলি খাতাগুলো দেখা হয় এবং ছাত্রছাত্রীদের মনে যাতে তার কোনো প্রভাব পড়ে না পড়ে যে আমার খাতাটা ঠিক করে দেখা হয়নি, সেই দিকে যেন বেশি পরিমাণে নজর দেওয়া হয়। আজকের এইটুকুই ছিল তোমাদের জন্য আপডেট। পরবর্তীতে কোনো আপডেট পেলে তোমাদের জন্য অবশ্যই নিয়ে চলে আসছি। ততক্ষণ পর্যন্ত তোমাকে চ্যানেলের সঙ্গে থাকতে হবে, পাশে থাকতে হবে, চ্যানেলটাকে ফলো করতে হবে। চ্যানেলে যদি তুমি প্রথম হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটাকে অল করে দিতে হবে। সকলে ভালো থাকো, এই পর্যন্তই।